হে গাইস, বেশি কথা না বলে চলো কাজের মধ্যে চলে যাই। টিকটকের ভিডিও কিভাবে ডাউনলোড করব সেটাই দেখাবো। চলো টিকটকে চলে যাই। এখানে সরাসরি আমরা একটা ভিডিও নিব যেটা ভালো লাগে আমার কাছে। আমি স্ক্রল করতেছি, আমার যেটা ভালো লাগে আর কি সেটা আমি ডাউনলোড করব। সো সেটাই তোমাদের ডাউনলোড করে দেখাবো। সো দাঁড়াও, আমার কাছে যে ভিডিওটা ভালো লাগে সেই ভিডিওটা আর কি নেব। তো তোমাদের পছন্দ মতো তোমরা ভিডিও নেবে আর কি। এখন অনেকেই জানো না যে টিকটকের ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয়। সো আমি এই যে এই ভিডিওটা মানে ডাউনলোড করে দেখাবো তোমাদের। এই যে এখান থেকে জাস্ট শেয়ার অপশনে টাচ করে পরে কপি করে নেব। কপি করে নিয়ে যে কোনো একটা ব্রাউজারে যাব, সেখানে ক্রোম ব্রাউজারে আমি সিলেক্ট করে নিলাম। তোমরা তোমাদের মতো সিলেক্ট করে নিও। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আমি একটা নিউ সিলেক্ট করব। সো নিউ সিলেক্ট করার পর এখানে SS TikTok লিখবো, ঠিক আছে? SS TikTok, এখানে SS টিকটকটা লিখবো। লেখার পর যে অ্যাপ্লিকেশনটা আসবে সেটাই, এই যে আমি SS টিকটকটা লিখে দিচ্ছি, তোমরা লিখে দেবা এইভাবে। দেখো ভালো করে লেখাটা দেখো, তো তোমরা এইভাবে দেখে তারপরে জাস্ট লেখাটা তোমরাও লিখে, এই যে আমার SS টিকটকটা লেখা হয়েছে। দেখো এই যে উপরে যে লেখা, এই যে টিকটক ডাউনলোড, জাস্ট এই যে তুমি যে কপি করছো লিঙ্কটাকে জাস্ট এখানে পেস্ট করে দিবা। এখানে পেস্ট করে দেওয়ার পরে যে ডাউনলোড লেখা আছে এটাকে টাচ করবা। এই যে টাচ করলা, আর তারপরে নিচে ভিডিওটা চলে আসছে। এখন জাস্ট যে উইথ ওয়াটারমার্ক, ঠিক আছে? সো এটাকে টাচ করবা, জাস্ট এই যে এইগুলাকে মানে ক্যান্সেল করবা, আর এই যে তোমার অ্যাডগুলো দেয় তো এই অ্যাডগুলোকে ক্যান্সেল করে দেবে। যে ভিডিওটা আমার ডাউনলোড হয়ে গেছে। দেখো ইজিলি একদম এক ক্লিকে ভিডিও মানে ডাউনলোড হয়ে যায়। সো তোমরা এইভাবে তোমাদের পছন্দ মতো টিকটক ভিডিও আসলে যে ডাউনলোড করতে চাও, তো দেখো ওয়াটারমার্ক ছাড়া। সো এভাবে আর কি তোমরা ভিডিও ডাউনলোড করতে পারবা সহজেই। সো তোমাদেরকে এটাই দেখাইলাম, আর আরও প্রসেসিং পুরাটাই দেখো তাহলে ভালো লাগবে। সো এই যে আবার তুমি ব্যাক করে তুমি মনে করো যে যদি চাও যে আমি আবার ভিডিও ডাউনলোড করবো, সো ব্যাক করে জাস্ট আবার মনে করো যে চলে যাবা তোমার ইয়ের মধ্যে, ঠিক আছে? এই যে টিকটকে চলে গেলাম আমি, এই যে জাস্ট টিকটক থেকে বের হয়ে গেলাম। এখন তুমি এই ভিডিওটা যে কোনো ইউটিউব বা ফেসবুকে আপলোড করলে কোনো ধরনের সমস্যা হবে না, কারণ সেখানে কোনো মানে ই নেই। আমি জাস্ট এখন এই যে ইউটিউবে ধরো যে ভিডিওটা ডাউনলোড করেছি ওই ভিডিওটা জাস্ট আমি ইউটিউবে ছেড়ে দিব, সেটাও আমার চাইলে পারবো, ঠিক আছে?
বা ফেসবুকে ছেড়ে দেবো, সেটাও পারবো। এই যে জাস্ট আমি এই যে দেখো কত সহজেই মানে আমি এই ভিডিওটা টিকটক বা ইউটিউবে ছাড়তে পারবো, কোনো এডিটিং দরকার পড়বে না, কোনো সমস্যা পড়বে না, কারণ ওয়াটারমার্ক নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। এই ধরনের ভিডিও মানে তুমি বা ধরো তুমি ফেসবুকেও ছাড়তে পারবা, রিলস ভিডিওতে ছাড়তে পারবা, ঠিক আছে। আমি ছাড়লাম না, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য ই করলাম। এই দেখো সহজেই তোমরা এই ভিডিওটাকে এখান থেকে মানে রিলসে আপলোড করে দিতে পারবা, ঠিক আছে। সো এইটুকুই। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি আপলোড করবো না আর কি, তোমাদের দেখানোর।